আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Accounting Easy র পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা অলরেডি অনুপাত বিশ্লেষণের সকল সূত্র দেখেছি। আমরা এই পর্বে ওই সূত্রগুলোর অ্যাপ্লাই দেখব, আমরা কিভাবে সেই সূত্রগুলো অ্যাপ্লাই করতে পারি। তাহলে আমরা ভিডিওটা শুরু করি। আমি এখানে একটা বিগত বছরের প্রশ্ন লিখেছি, সেই প্রশ্নের আলোকে আমরা সমাধান করব। ঠিক আছে, আসো। এখানে লিখছে, কিছু ইনফরমেশন দিচ্ছে, দেওয়ার পর এসে বলছে মুনাফা অর্জন ক্ষমতার জন্য দুটি অনুপাত লিখো। কি বলেছে? মুনাফা অর্জন ক্ষমতা যাচাইয়ের জন্য দুটি অনুপাত লিখো। এরপর কি বলেছে? চলতি দায় পরিশোধের ক্ষমতা যাচাইয়ের জন্য দুটি অনুপাত লিখো। তার মানে এখানে স্পেসিফিকভাবে বলে দেয় নাই যে আমাদের কোন অনুপাতটা নির্ণয় করতে হবে। এখন তো জ্বালা, সূত্র তো ভালোই শিখলাম, এখানে এসে কি হলো? ইয়েস, সূত্র শিখতে গিয়ে আমি তোমাদেরকে একটা জিনিস শিখাইনি যে কোনগুলা মুনাফা অর্জন ক্ষমতার জন্য সূত্র, কোনগুলা চলতি দায়ের জন্য সূত্র, এরকম যেগুলা সেগুলো আমি তোমাদেরকে কিন্তু বলে দেই নাই। ঠিক আছে, এখন আমরা ধাপে ধাপে শিখব। তখন যদি বলতাম মনে রাখতে পাইতা না। আর অথবা তুমি এক কাজ করতে পারো, ওই সূত্রগুলো তো এখন মনে আছে, এখন তুমি বই খুলবা, বইয়ের সাথে মিলাবা, কোরিলেট করবা যে কোনগুলো ওখানে যায় কোনগুলো এখানে যায়, ওইভাবে মিলাবা। ঠিক আছে, তবে আমি যেভাবে শিখেছি সূত্র মনে রাখার তাগিদে ওইভাবে মনে রাখতে হবে। ওকে, তাহলে আসো, যদি মুনাফা অর্জনের ক্ষমতা যাচাইয়ের জন্য দুইটা সূত্র লিখতে বলে, মুনাফা অর্জনের ক্ষমতা যাচাইয়ের জন্য যদি দুইটা সূত্র লিখতে বলে, অবশ্যই মোট মুনাফা এবং নিট মুনাফা দিবা। তার মানে এই মুনাফা অর্জনের কথা বললেই কোনটা দিবা? মোট মুনাফা এবং নিট মুনাফা। তার মানে মুনাফা অর্জনের ক্ষমতা যাচাইয়ের জন্য দুইটা সূত্র লিখো, এরকম লেখা দেখলেই কি দিবা? দুইটা, মোট মুনাফা অনুপাত এবং নিট মুনাফা অনুপাত দিবা। ঠিক আছে, এই মুনাফা অর্জনের ক্ষমতার আরও সূত্র আছে, তার মধ্যে অন্যতম এই দুইটা, মোট মুনাফা অনুপাত, নিট মুনাফা অনুপাত। তাহলে আমরা সূত্রটা লিখি, তোমরা সুন্দর মতো লিখবা, আমি জাস্ট তোমাদেরকে উত্তরটা কী হবে সেটা দেখাচ্ছি। তোমরা লিখবা যে আমরা মোট মুনাফা অনুপাত নির্ণয় করি, তাহলে মোট মুনাফা সমান সমান, আমরা জানি মোট মুনাফা সমান সমান এটা, আমি লিখে দিচ্ছি তারপরে বলে দেবো নি। দেখো তাহলে আমরা কি লিখবো, দুইটা সূত্র লিখবো, একটা হলো মোট মুনাফা আর একটা কি নিট মুনাফা। তাহলে আমি লিখলাম মোট মুনাফা সূত্র প্রথম, মোট মুনাফা সমান সমান, মোট মুনাফা সূত্র আমরা কি জানি, মুনাফা কোন জায়গা থেকে আসে? বিক্রয়ের উপর থেকে আসে। তার মানে বিক্রয়ের উপর মুনাফা ধরা হয়। মুনাফা কোন জায়গা থেকে ধরা হয়? বিক্রয়ের উপর। তার মানে নিচে হলো কি নিট, নিট, নিট বিক্রয়, নিচে কি নিট বিক্রয়, আর উপরে কি মুনাফা। তাহলে উপরে কি মুনাফা।
মুনাফা ইন্টু 100। বুঝতে পাইলা? আশা রাখতেছি তোমরা বুঝতে পেরেছো। কি করেছি আমরা? মোট মুনাফা নিট মুনাফা সূত্র লিখেছি। ভাই মোট মুনাফা সূত্র আমরা কি জানি? মোট মুনাফার আমরা সূত্র জানি যে উপরে কি নিচে কি নিট বিক্রয়, উপরে কি মোট মুনাফা ইন্টু 100। ঠিক আছে, আশা রাখছি তোমরা এটা বুঝতে পেরেছো। এরপর আমাদের কি হবে বলতো? নিট মুনাফার সূত্রটা লিখতে হবে। নিট মুনাফার সূত্রটা, নিট মুনাফার সূত্র কি? একই জিনিস, মুনাফা কোন জায়গা থেকে আসে? বিক্রয় থেকে আসে। তার মানে নিচে হলো কি নিট বিক্রয়, আর যেহেতু নিট মুনাফার কথা বলছে এখানে তাহলে অবশ্যই নিট মুনাফা দেব, নিট মুনাফা ইন্টু 100। ঠিক আছে, তাহলে মোট মুনাফার হার এবং কি নিট মুনাফার হারের সূত্র কি এই যে এটা। তাহলে আমরা কি শিখলাম? সূত্র কিন্তু আমরা অলরেডি মুখস্থ করে আসছি, এখন শুধু আমরা এটা লিখলাম। এখানে কিন্তু শুধু মোট মুনাফা লিখলে হবে না, লিখতে হবে মোট মুনাফার হার। ওকে, তাহলে আশা রাখতেছি তোমরা হ্যাঁ এতটুকু বুঝতে পেরেছো। অথবা তোমরা লিখতে পারো মোট মুনাফা অনুপাত নিট মুনাফা অনুপাত। ঠিক আছে, মোট মুনাফা অনুপাত নিট মুনাফা অনুপাত। যেহেতু আমরা সবগুলো অনুপাত করতেছি, অনুপাত মানে আমরা জানি ভাগ, তার মানে ভাগ যে জায়গায় যে জায়গায় থাকবে সেটা হলো অনুপাত। শুধু মোট মুনাফা লিখলে ভুল হবে, মোট মুনাফা অনুপাত নিট মুনাফা অনুপাত এভাবে লিখতে হবে। ওকে, তাহলে দেখো আমরা এখন সমাধান করি। তাহলে এখানে আমরা সমাধান করে ফেলি। মোট মুনাফা এখানে খুঁজে বাইর করতে মোট মুনাফা আছে কিনা, আছে 1,35,000। তাহলে আমরা উপরে দিলাম 1,35,000, নিচে কি নিট বিক্রয়, এই নিট বিক্রয় আছে কি, এই যে বিক্রয় আছে কত 3 লক্ষ, নিচে 3 লক্ষ দাও, ইন্টু 100 আছে 100 দাও। ঠিক আছে, তাহলে তুমি এটা দিয়ে এটা ভাগ দিবে, 100 দ্বারা গুণ দিবা, তাহলে দেখো তো কত আসে। তাহলে আমরা দেখতেছি 1,35,000 ভাগ 3 লক্ষ ইন্টু 100, 45 আসতেছে। ঠিক আছে, কত আসতেছে? 45। তাহলে এদিকে নিচে সমান সমান দিয়ে 45 লিখবো, আমি এখানে লিখলাম 45। ওকে, 45। এখন এটা দেখো, তাহলে এটা আমাদের কত আছে দেখো তো, ও আচ্ছা এটা এখনো লিখিনি। তাহলে দেখো নিট মুনাফা কত বলো তো, নিট মুনাফা এই যে নিট মুনাফা 87,000, 87,000। আর নিট বিক্রয় আমরা কত জানি 3 লক্ষ, 3 লক্ষ, এই যে 100 আছে ইন্টু 100, তাহলে কত আসে দেখো তো, 87,000 ইন্টু ভাগ 3 লক্ষ ইন্টু 100, 29। তাহলে এটা আসতেছে কত 29। তার মানে এটা হলো 45%, এটা 39%। ওই যে নিট মুনাফা বা মোট মুনাফার হার, হার কত থাকলে অবশ্যই পার্সেন্টেজ আসবে।
আর এগুলো যেহেতু অনুপাত নির্ণয় করলাম আমরা, তাহলে 45%, 29%। তাহলে আমরা যে মোট মুনাফা অর্জনের ক্ষমতা যাচাইয়ের জন্য দুটি অনুপাত লিখো, তাহলে কি কি লিখলাম? মোট মুনাফা, নিট মুনাফা। তার মানে আশা রাখছি তোমরা এটা বুঝতে পেরেছো। এরপর একটা দেখো, চলতি দায় পরিশোধের ক্ষমতার জন্য দুটি অনুপাত লিখো। সে দুটি অনুপাত কি হবে? চলতি দায় পরিশোধের ক্ষমতার তিনটি সূত্র আছে, বা দুইটি সূত্রই আমরা বলতে পারি, বা অসংখ্য সূত্র আর কি আছে। তোমরা জাস্ট যে এটা কাজ করবা, এই কথা বললে তোমরা কি কি করবা, ওই যে প্রথম যে সূত্রটা শিখিয়েছি চলতি অনুপাত এবং কি চলতি সম্পদ অনুপাত, আরটা কি চলতি দায় অনুপাত, অথবা চলতি সম্পদ অনুপাত, আরটা কি তড়িৎ সম্পদ অনুপাত, ঠিক আছে? একটা কি চলতি সম্পদ অনুপাত, আরটা কি তড়িৎ সম্পদ অনুপাত। তাহলে আমরা লিখি কি চলতি অনুপাত, মানে এখন কিন্তু আমরা এটা শুরু করে দিছি। হ্যাঁ, আমি এটা একটু মুছে দেই, আশা রাখছি তোমরা লিখে নিছো। হ্যাঁ ওকে, দেখো আমি এটাও মুছে দেই। তাহলে কি হবে, প্রথমে আমাদের চলতি অনুপাতের সূত্রটা হবে চলতি অনুপাত। এই যে বলেছিলাম না যে চলতি দায় পরিশোধের ক্ষমতার প্রথম দুটি সূত্র দিবা, চলতি অনুপাত, একটা হলো তড়িৎ অনুপাত। তাহলে চলতি অনুপাতের সূত্র আমরা কি জানি, নিচে বসে কি চলতি দায়, আর উপরে কি, যেহেতু চলতি অনুপাত এখন উপরে হবে চলতি সম্পদ, চলতি সম্পদ। ওকে, তাহলে বসাও চলতি দায়গুলো কি আছে, এই চলতি দায় কি আছে গো, এই যে চলতি দায় আছে 42,000, তাহলে এখানে 42,000 লিখো। আর উপরে কি চলতি সম্পদ, চলতি সম্পদ কি আছে, এই যে চলতি সম্পদ আছে 75,000, এখানে 75,000 লিখো, হয়ে গেল। তারপর এখন ভাগ দাও, ভাগ দাও, 75,000 ভাগ 42,000, ঠিক আছে, 75,000 ভাগ 42,000 আসে কত, ওয়ান পয়েন্ট কী হইলো, 75,000 ভাগ 42,000, তাহলে আসে কত, আচ্ছা ভুল হয়েছে দাঁড়াও, 75,000 ভাগ 42,000 1.78, তখন এটাই আসছিল 1.78 is to 1, বুঝতে পারলা? তার মানে যদি এখানে এরকমটা বাইর হয়, তার মানে এখানে যদি এরকমটা বাইর হয় যে 1.78 বাইর না হয়ে এখানে বাইর হয়েছে 2 পয়েন্ট, তার মানে 2 পয়েন্ট is to 1। যদি এই জায়গায় 2 না বাইর হয়, 1.78 না বাইর হয়, যদি 10 বাইর হয়, তার মানে 10 is to 1। যদি এখানে 10 বাইর না হয় 15 বাইর হয়, 15 is to 1। কখন হবে বলো তো এগুলো? যখন চলতি অনুপাত নির্ণয় করতে বলবো তখন হবে এরকম, ঠিক আছে? সবসময় is to 1 দিবা। আশা রাখছি তুমি বুঝতে পেরেছো। এবার দেখো আমরা যদি তড়িৎ অনুপাতটা নির্ণয় করতে চাই, তড়িৎ অনুপাতটা আমরা নির্ণয় করতে চাই, দেখো তড়িৎ অনুপাতের সূত্রটা প্রথম দাও, হ্যাঁ এটা তোমাদের লেখা হয়েছে, তাহলে মুছে দিতে হবে, তা না হলে জায়গা আটতেছে না। হ্যাঁ মুছে দিলাম, ওকে। এবার আসো, এবার আমরা কি দেখবো, চলতি অনুপাত গেল না, এবার আমরা দেখবো তড়িৎ অনুপাত।
তড়িৎ অনুপাত। তড়িৎ অনুপাতের সূত্র কি? নিচে চলতি দায় আর উপরে কি? তড়িৎ সম্পদ, তড়িৎ সম্পদ। তাহলে এখন দেখো নিচে চলতি দায়, উপরে তড়িৎ সম্পদ। এখন দেখো তো চলতি দায় কত দেওয়া আছে? চলতি দায় কত দেওয়া আছে একটু দেখো তো, এগুলো লিখতেছেই না বুঝো। তাহলে চলতি দায় নিচে কত দেওয়া আছে? এই চলতি দায় আছে 42,000, তার মানে আমি নিচে 42,000 দিলাম। এখন তড়িৎ সম্পদ কত দেওয়া আছে? তড়িৎ সম্পদ কত দেওয়া আছে? তড়িৎ সম্পদ নাই। তাহলে চলতি সম্পদ থেকে আমরা যদি <coughs> তড়িৎ সম্পদ থেকে আমরা যদি কি বাদ দিই বলতো? তড়িৎ সম্পদ থেকে আমরা যদি সমাপনী মজুত পণ্য বাদ দেই তাহলে আমরা চলতি সম্পদ থেকে যদি আমরা সমাপনী মজুত পণ্য বাদ দেই তাহলে আমরা কি পাবো? তড়িৎ সম্পদ পাবো। ঠিক আছে, চলতি সম্পদ থেকে মজুত পণ্য বাদ দিলে আমরা কি পাবো? তড়িৎ সম্পদ পাবো। তাহলে কত হয়? 15,000 হয় না? তাহলে তোমরা এখানে 15,000 লিখো, 15,000। তাহলে দেখো তো কত আসে, তাহলে কত আসে? 15,000 ভাগ 42.35, 0.35 আস্তে আস্তে কত? 0.35 is to 1। ওকে, আশা রাখছি বুঝতে পেরেছো। এটা দিয়ে এটা ভাগ দিলে এটা চলে আসে। এখানে আমরা দেখলাম কি, এই তড়িৎ দায়টা দেখো এখানে ইন্ডিভিজুয়ালি বলে দেওয়া নাই, আসে কি না, এই কারণে আমরা চলতি সম্পদ থেকে সমাপনী মজুত পণ্য বাদ দিলাম, তাহলে আমাদের তড়িৎ দায় হয়ে গেল। কেন বলতো এইভাবে নির্ণয় করলাম? আমরা জানি তড়িৎ দায় কোন কোনটা হয় না, ওই যে অগ্রিম যেগুলো আছে, অগ্রিম সম্পদ এবং সমাপনী মজুত পণ্য কি হয় না, তড়িৎ দায় হয় না, বুঝতে পারলা? বা হ্যাঁ ঠিক আছে, বা তড়িৎ সম্পদ হয় না। তড়িৎ সম্পদ কোনগুলো কোনগুলো হয় না, ওই যে অগ্রিম ব্যয় এবং কি সমাপনী মজুত পণ্য তড়িৎ সম্পদ হয় না। আর তড়িৎ দায় কোনটা হয় না, ব্যাংক জমা অতিরিক্তটা তড়িৎ দায় হয় না। আশা রাখছি তোমরা বুঝতে পেরেছো। তাহলে আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।